নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে কোনোদিন কোনো মেডিসিন বা ড্রাগ নিয়ে রিভিউ করি বা কোনোদিন কোনো ডিজিজ নিয়ে রিভিউ করি। তবে আজকের ভিডিওতে আমি মেডিসিন বা ড্রাগ নিয়ে আলোচনা করব না। আজকের ভিডিওটি একটি অন্যরকম ভিডিও হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ সরকারের একটি খুব গুরুত্বপূর্ণ প্রকল্প জননী সুরক্ষা যোজনা, এই প্রকল্পটি সম্পর্কে আপনাদেরকে বলবো। এই প্রকল্পটি কবে থেকে চালু হয়েছে, এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার কি কি ফেসিলিটি দিয়ে থাকে, এর জন্য কীভাবে আবেদন করতে হয়, এই সমস্ত কিছু আমি এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তো এই সম্পূর্ণ তথ্য জানতে আপনারা ভিডিওটি পুরোটি দেখুন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি ফার্মাসিস্ট পার্থ সারথী ঘোষ, আর আপনারা দেখছেন আপনাদেরই চ্যানেল Meditalk Studio. তো চলুন বন্ধুরা, আজকে কিছু নতুন জানা যাক। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে এই জননী সুরক্ষা যোজনা। মাতৃমৃত্যু ও শিশু মৃত্যুর হারকে কমাতে পশ্চিমবঙ্গ সরকারের যেসব প্রকল্প আছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে এই জননী সুরক্ষা যোজনা। কেন্দ্রীয় সরকারের সাথে মেলবন্ধন করে পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পটিকে রূপায়িত করেছে। এবার জেনে নেওয়া যাক এই প্রকল্পটি কীভাবে চালু হয়েছে বা কখন চালু হয়েছে। কেন্দ্রীয় সরকার এনআরএইচএম এর আন্ডারে, এনআরএইচএম মানে হচ্ছে ন্যাশনাল রুরাল হেলথ মিশন, এই এনআরএইচএম এর আন্ডারে 2005 সালের 12ই এপ্রিল এই প্রকল্পটি চালু করেন। এই প্রকল্পটির মেন উদ্দেশ্য হচ্ছে ইনস্টিটিউশন ডেলিভারিকে বাড়ানো, অর্থাৎ গর্ভবতী মা যারা আছেন তারা যাতে তাদের প্রসব যাতে কোনো হসপিটাল, তাদের নিজের এলাকার কোনো হসপিটাল বা পিএসসিতে হয় বা পশ্চিমবঙ্গ সরকারের সাথে বা যে কোনো সরকারের সাথে, রাজ্যের যে সরকার আছে সেই সরকারের সাথে কোলাবোরেশন করে যেসব প্রাইভেট হসপিটাল আছে সেখানে হয়, সেই লক্ষ্যই পূরণ করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের এবং পশ্চিমবঙ্গ সরকারের মেন উদ্দেশ্য। হোম ডেলিভারি হলে মানে বাড়িতে যদি বাচ্চা প্রসব হয় তাহলে মা এবং বাচ্চা দুজনেরই কিন্তু একটি বড় রিস্ক ফ্যাক্টর থাকে। তাই জন্য হোম ডেলিভারিকে বন্ধ করার জন্য এবং ইনস্টিটিউশনাল ডেলিভারিকে 100% করা, এই লক্ষ্যটাই হচ্ছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের একমাত্র উদ্দেশ্য। আর এই জন্যই কিন্তু এই জননী সুরক্ষা যোজনা প্রকল্পটি চালু হয়। তো এই প্রকল্পটাকে রূপায়িত করতে মেন ফোকাস করা হয়েছে কিন্তু আশাকর্মীকে। আশাকর্মীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এই প্রকল্পকে।
প্রকল্পটিতে। আশাকর্মীকে এখানে একটি লিঙ্ক হিসেবে আমরা ব্যবহার করে থাকি। কেমন? যে পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পের মাধ্যমে যেসব সুযোগ সুবিধা গর্ভবতী মায়েদেরকে দিয়ে থাকেন, সেই সব সুযোগ সুবিধা আশাকর্মীদের মাধ্যমেই কিন্তু, আশাকর্মীরাই কিন্তু, মানে পশ্চিমবঙ্গ সরকার আশাকর্মীদের মাধ্যমেই সেই সব সুযোগ সুবিধা গর্ভবতী মায়েদেরকে দিয়ে থাকেন। এবং আশাকর্মীদের আরেকটি কাজ হচ্ছে এইসব সুযোগ সুবিধা গর্ভবতী মাদেরকে দেওয়া এবং গর্ভবতী মা এবং তার পরিবারকে বোঝানো, তাদেরকে এনকারেজ করা যে সেই গর্ভবতী মায়ের যাতে প্রসব হসপিটালেই হয় বা যে কোনো ইনস্টিটিউশনাল হোমেই হয়, মানে ইনস্টিটিউশনাল কোনো প্রতিষ্ঠানেই হয়। আর এর জন্য আশাকর্মীদের এই এনকারেজ করাটার জন্যই আশাকর্মীদের কিন্তু এটা একটি বড় ভূমিকা। চলুন এবার জেনে নেওয়া যাক যে কারা কারা এই প্রকল্পটির সুবিধা পাবেন। সমস্ত এসটি, এসসি ও বিপিএল তালিকাভুক্ত 19 বছর এবং 19 বছরের উপরের গর্ভবতী মায়েরা এই সুবিধা পাবেন। তাহলে কি হলো প্রথম পয়েন্টটা, এসটি, এসসি এবং বিপিএল, শুধুমাত্র এই গ্রুপের যে গর্ভবতী মায়েরা আছেন তারাই কিন্তু এই সুবিধা পাবেন। যদি কারো বিপিএল কার্ড না থাকে কিন্তু অন্নপূর্ণা বা অন্ত্যোদয় যোজনার কার্ড থাকে, তাহলে তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন। যদি কারো 2011 সালের বিপিএল তালিকায় কার্ড না থাকে কিন্তু পরে তাকে যদি পঞ্চায়েত প্রধান বা কাউন্সিলর বা কমিশনার বা এমএলএ বা এমপি যদি বিপিএল তালিকাভুক্ত করেন বা যদি ওনারা বলেন যে ইনি দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন, তাহলে কিন্তু সেই গর্ভবতী মায়েরাও কিন্তু এই প্রকল্পটি সুবিধা পাবেন। 2 নম্বর হচ্ছে, প্রথমে কোনো মহিলা কি করতে হবে, মানে এই প্রকল্পটিতে যদি সুবিধা লাভ করতে হয় তাহলে কীভাবে তাদেরকে আবেদন করতে হবে বা তাহলে কীভাবে আবেদন করলে তারা এই সুবিধাটি পাবেন, এবার সেটাই জানা যাক। প্রথমে কোনো গর্ভবতী মহিলা যদি হয় তাহলে সেই গর্ভবতী মহিলা হলে তাকে একটি তার যে নিজস্ব গ্রামের যে স্বাস্থ্যকেন্দ্র আছে সেই স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে তার নামটিকে নথিভুক্ত করতে হবে এবং নথিভুক্ত করার দিনসহ 4টি প্রাক প্রসব স্বাস্থ্য পরীক্ষা করালে কিন্তু এই প্রকল্পের সুবিধা সেই গর্ভবতী মা পাবেন। এইবার জানা যাক যে এই প্রকল্পের সুবিধা পেতে গর্ভবতী মায়েদের কি করতে হবে। এই প্রকল্পের সুবিধা পেতে গর্ভবতী মায়ের একটি ইন্ডিভিজুয়াল ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। মানে যদি কোনো জয়েন্ট অ্যাকাউন্ট থাকে সেই জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে কিন্তু হবে না, গর্ভবতী মায়ের একটি ইন্ডিভিজুয়াল ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আর সেই ইন্ডিভিজুয়াল ব্যাংক অ্যাকাউন্টেই ডাইরেক্ট কিন্তু এই প্রকল্পের টাকা ট্রান্সফার হবে। এবার জানা যাক যে এই প্রকল্পের মাধ্যমে গর্ভবতী মায়েরা কি কি সুবিধা পাবেন।
সরকারি হাসপাতাল বা সরকারি অনুমোদিত হাসপাতালে প্রসব হলে মায়েরা প্রসবের পর এই প্রকল্পের মাধ্যমে সেই হাসপাতাল থেকে 1000 টাকা আর্থিক সুবিধা কিন্তু পাবেন। তাহলে এই প্রকল্পের মাধ্যমে সেই গর্ভবতী মহিলারা কি পাবেন? 1000 টাকা আর্থিক সুবিধা পাবেন। এক্ষেত্রে একটি কথা বলে রাখা প্রয়োজন, এই প্রকল্পের মাধ্যমে উপরিউক্ত যে গ্রুপ আমরা বললাম এসটি এসসি ওবিসি, এই এসটি এসসি বা বিপিএল, এই উপরিউক্ত গ্রুপের মায়েরা শুধুমাত্র প্রথম এবং দ্বিতীয় সন্তানের ক্ষেত্রেই কিন্তু এই সুবিধা পাবেন। এই প্রথম এবং দ্বিতীয় সন্তানের পরে যদি কোনো সন্তান হয় সেক্ষেত্রে কিন্তু সেই মায়েরা এই সুবিধা পাবেন না। তাহলে প্রথম এবং দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রেই কিন্তু শুধুমাত্র এই সুবিধাটি পাওয়া যাবে। এবার এক্ষেত্রে আরেকটি কথা বলে রাখা প্রয়োজন যে এসটি, এসসি ও বিপিএল গর্ভবতী মায়েরা মাতৃ ও শিশু সুরক্ষার জন্য পশ্চিমবঙ্গ সরকারের আরও যেসব প্রকল্প আছে সেগুলো থেকে যদি কোনো আর্থিক সাহায্য পান, সেইগুলো থেকে আর্থিক সাহায্য পেলেও কিন্তু এই জননী সুরক্ষা যোজনা এই প্রকল্পেরও কিন্তু আর্থিক সুবিধাটি তারা পাবেন। এক্ষেত্রে কিন্তু তাদের কোনো এই সুবিধা পেতে তাদের কোনো অসুবিধা হবে না। তো এই গেল এই যোজনা সম্পর্কে আমাদের আলোচনা। তো এই যোজনা পশ্চিমবঙ্গ সরকারের একটি খুব গুরুত্বপূর্ণ যোজনা। যারা এই যোজনা সম্পর্কে জানেন তারা তো ঠিকই আছে, যারা জানেন না তাদেরকে আজকে আমি এই যোজনা সম্পর্কে জানলাম। আর এই যোজনায় অন্তর্ভুক্ত হতে গেলে কি কি করতে হবে সেই সবও আমি এখানে বলেছি, আপনারা ভালো করে এগুলো শুনে নেবেন। এবং যদি এরপরেও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন যারা দর্শক আসলেন তারা অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে এরপরে যে নতুন নতুন ভিডিওগুলো আসবে তার নোটিফিকেশান আপনাদের কাছে যাবে আর সেই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকে এটুকুই, নমস্কার।